আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু ঈদ স্পেশাল গর্জিয়াস ড্রেস দেখাবো আপনাদেরকে। সেগুলো দেখাবো আজকে এলোমোড বিডি থেকে। সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে, এই হোয়াইট কালারটা ঈদ উপলক্ষে একদম নতুন চলে আসছে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, নিচে কুচি করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। সো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু উনিশশো টাকায় থাকবে।
উনিশশো টাকা। কালার দেখাবো, এটা হোয়াইট কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে মিন্ট কালার, প্রাইস মাত্র উনিশশো টাকা।
জি আপু, উনিশশো টাকা।
বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র উনিশশো টাকা।
সিক্স উনিশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে আছে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা পড়ছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা জাম কালারের মধ্যে থাকছে, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকছে মাত্র উনিশশো টাকায়। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স
আচ্ছা, এই ড্রেসটা কালার হবে টোটাল তিনটা। সো এটা দিয়ে শুরু করছি। ড্রেসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে এখানে আরো কালার দেখুন, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস কত পড়বে এটা?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে এই কালারটা, প্রাইস থাকবে একই না, মাস্টার্ড কালার, আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কালারের মধ্যে চারটা আছে না, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
জি আপু,
তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা, এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু উনিশশো টাকায় থাকবে।
উনিশশো টাকা। অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা, প্রাইস মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটার কালার আর কি মাস্টার্ড কালার, প্রাইস পড়ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু।
সালোয়ার না সেম, মাত্র উনিশশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যে কালারটা আছে এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, দামটা কি থাকবে অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, দামটা কি উনিশশো টাকা।
জি উনিশশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল, দাম মাত্র উনিশশো। হচ্ছে এই ড্রেসটা, এটা এত সুন্দর ভিউয়ার্স, অলরেডি দুইটা কালার স্টক আউট, এখন মাত্র দুইটা কালার আছে। খুব সুন্দর দুইটা কালার আছে, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা জরির কাজ, তারপরে মিররের কাজ আছে, ওড়নাটাও খুব সুন্দর কাজ করা। কালার দেখাবো, এটা হচ্ছে টরে ব্লু কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার। এটার দামটা কত পড়ছে?
আঠারোশো টাকায় থাকবে আপু।
মাত্র আঠেরোশো টাকায় এত সুন্দর একটা ঈদের ড্রেস, এটা যদি মিস করেন বিশাল লস, আঠেরোশো টাকায়। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কি একটাই কালার আছে?
জি আপু,
খুব সুন্দর একটা ড্রেস, একটাই কালার আছে, অল ওভার ড্রেসটা কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা কালার, এটা একটা সুন্দর কালার আছে দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটা অল ওভার কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরো আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছে, এটা একটা কালার আছে, দেন যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটা একটা কালার আছে, একই দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, সালোয়ার সেম পাচ্ছেন, দাম মাত্র আঠেরোশো টাকা।
হুম, আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে মনে হয় তিনটা না, তিনটা কালার।
জি।
সো এই ড্রেসটা খুবই সুন্দর, জাম কালারের মধ্যে অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এই যে ওড়নাটা খুব সুন্দর করে কাজ, আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, এটা জাম কালার, এটা হচ্ছে লিলাক কালার, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র আঠেরোশো টাকা।
জি।
আরো কালার হবে, এই যে এটা একটা কালার আছে, প্রাইস সেম অনলি আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে তিনটা। এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, হোয়াইট সুতা দিয়ে, তার উপরে স্টোনের কাজ আছে, সাথে সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
এটা উনিশশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা জাম কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে এটা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার এবং সেম ওড়না দিয়ে দামটা মাত্র উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, প্রাইস সেম উনিশশো টাকা।
উনিশশো টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, প্রাইস সেম অনলি উনিশশো।
উনিশশো টাকা।
থার্টি সিক্স থেকে forty six body available.
জি।
Last one যে ড্রেসটা দেখাবো, এটা কালার আছে দুইটা। এগুলো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ, হাতায় কাজ, নিচে টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
তারপর আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এটা। প্রাইস থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে। সো নিতে হলে চলে আসতে এলো মোট বিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিষয় তৃতীয়তলা ষোলোশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।